বিশ্বাস করে একজনরে ভালবাসিলাম, বুক ভরা ভালোবাসা নষ্ট গইলাম। আরো দুঃখ রুবর দুঃখ দিদি ভাঙি ফেলে এখন মনর ভিতর নাই রে হন সু ফারার মাইসরে কেনে দেখাইমু। বিশ্বাস গরি একজনরে ভালোবাসিলাম, বুক ভরা ভালোবাসা নষ্ট করলাম। দুঃখ রুয়র দুঃখ দিদি, দুঃখ রুয়র দুঃখ দিদি ভাঙি ফেলব, এখন আর মনর ভিতর নাই রে হন সুখ। পাড়ার মাইসরে আই কেনে দেখাই মুখ, পাড়ার মাইসরে আই কেনে দেখাই মুখ। ও তোমারে সারা কেনে বাইসু একবারও নবাফিলা, জানিও নিয়ার কেনে এত রাগাত গরিলা। তোমারে সারা কেনে বাইসু একবারও নবাফিলা, জানিও নিয়ার মন কেনে আঘাত গইলা। আগে তো আই ন জানতাম, দিবি আরে অপমান। আগে তোমায় ন জানতাম দিবাই আরে অপমান, নফাইর হন সুখ এখন আর মনর ভিতর নাই রে হন সুখ। ফারার মাইসরে আই কেনে দেখাই মুখ, বিশ্বাস গরি একজনরে ভালোবাসিলাম, বুক ভরা ভালোবাসা নষ্ট কইলাম। দুঃখ রুগর দুঃখ দিদি, দুঃখ রুগর দুঃখ দিদি ভাঙি ফেলে বুক, এখন আর মনর ভিতর নাই রে হন সুখ। পাড়ার মাইসরে আই কেনে দেখাই মুখ, পাড়ার মাইসরে আই কেনে দেখাই মুখ। ও রাতের সুন্দর চন্দ্র তারা, বাগান সুন্দর ফুলে, আর জীবন সুন্দর হইতো তুমি হাসে তাইলে। রাইতর সুন্দর চন্দ্র তারা, বাগান সুন্দর ফুলে, আর জীবন সুন্দর হইতো তুমি হাসে তাইলে। জীবন নানাদার গহরি গেলা গই দূরে সরি, জীবন নানাদার গহরি গেয় গই দূরে সরি, হাঁদি বাসাইব এখন আর মনর ভিতর নাই রে হন সুখ। ফারার মাইসরে কেনে দেখাই মুখ। বিশ্বাস গরি একজনরে ভালোবাসিলাম, বুক ভরা ভালোবাসা নষ্ট কইলাম। দুঃখর উপর দুঃখ দিদি ভাঙি ফেললি বুক, এখন আর মনের ভিতর নাই রে হন সুখ। পাড়ার মাইসরে আই কেনে দেখাই মুখ, এখন আর মনের ভিতর নাই রে হন সুখ। পাড়ার মাইসরে আই কেনে দেখাই মুখ, পাড়ার মাইসরে আই কেনে দেখাই মুখ, পাড়ার মাইসরে আই কেনে দেখাই মুখ।
প্রিয় দর্শক, কক্সবাজারের সুর সমুদ্র স্টুডিও থেকে আপনারা শুনছেন শ্রাবণ সন্ধ্যা গানের অনুষ্ঠান। শিল্পী মোহাম্মদ আলম শাহীন, আপনি চমৎকার গান আমাদের দর্শকদের শুনিয়েছেন। আমরা যদি জানতে চাই আপনি কত বছর ধরে এই গান করে যাচ্ছেন, যদি একটু বলতেন আমাদের দর্শকদের।
ধন্যবাদ। আসলে এটা পুরোপুরি বলতে গেলে তো অনেক লম্বা ঘটনা, একেবারে সংক্ষেপে বলি। আমি চোদ্দ বছর বয়স থেকে, আমি স্কুল থেকেই শুরু। তখন তো একেবারে অচল একটা এলাকা এলাকা বললেই চলে। সেই সময় নাই টিভি, হয়তো একটু একটু হয়েছে, ছিল কিন্তু রেডিও। যার ঘরে রেডিও ছিল আমি তার ঘরে গিয়ে বসে থাকতাম রাতে দিনে, এইভাবে পাগল ছিলাম। তবে স্কুল থেকেই শুরু, আমি চোদ্দ বছর বয়স থেকে এই পর্যন্ত আছি ইনশাল্লাহ।
আপনি এ পর্যন্ত কতটি গান গেয়েছেন এবং গান নিয়ে আপনার স্বপ্ন কি, যদি সংক্ষেপে বলতেন।
আসলে কতটা গান এটা তো নির্ধারিতভাবে বলা যাবে না, তবে অডিও ক্যাসেট আছে প্রায় তিরিশটার উপরে, আর সিডি আছে। আমি বাইরে ছিলাম সৌদি আরবে, ওখান থেকে দুইটা অ্যালবাম করেছিলাম সিডি। এরপরে এই যে ইউটিউব চ্যানেলে কিছু আমার আর রূপার গান আছে, এতটুকু। আর গান আসলে আমি পেশা হিসাবে নিই নাই, এটা আমি শখের রাস্তায় রেখেছি। এটা নিয়ে আমি আনন্দ করি। মানুষকে, মানুষ আনন্দ পায় কিনা আসলে আমি জানি না, আমি আনন্দ নিই আসলে।
ধন্যবাদ শিল্পী শাহীন।